এদিকে। Hello guys, welcome back to my channel. তো চলে এলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমরা যাচ্ছি ঘুরতে। তো কোথায় বলো তো? সাইডে হাই লোক আছে। তো কোথায় যাচ্ছি ঘুরতে? দীঘা। তো চলো, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে থাকো। আর এখন আমরা রাস্তায় যাচ্ছি, তারপরে মা আর আমার ছোটন দুজন চলে গেছে তার মামার বাইকে, মানে আমার ভাইয়ের বাইকে চলে গেছে। তো এখন যাব আমরা টোটো ধরে মারিস্তা, মানে আমাদের স্ট্যান্ডে, সেখান থেকে বাস ধরে সোজা দীঘা। তো চলো, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে থাকো।
তো ফাইনালি আমরা চলে এলাম দীঘাতে। আর এসে রুম টুম নিয়ে একদম ড্রেস ট্রেস চেঞ্জ করে খেয়ে দিয়ে এখন যাচ্ছি সমুদ্রের পাড়ে চান টান করতে যাব। আর সত্যি কথা বলতে কি জানো তো, আমরা এসেছি বারোটার সময়, আর এসার সাথে সাথে কিন্তু আমরা কিন্তু ঘর থেকে প্ল্যান করে আসিনি যে এখানে এসে থাকবো, কিন্তু ওখানে গিয়ে যখন দেখলাম যে একটুখানিকের মধ্যে আমরা কত জায়গায় ঘুরবো, না মন্দিরে ঢুকতে পারবো, না সমুদ্রের পাড়ে গিয়ে চান টান করতে পারবো, না কোথাও ঘুরতে পারবো। তো সেই জন্য আমরা কী করলাম যে একদিন একদিনের জন্য থাকার জন্য ঘর থেকে পারমিশন নিলাম আর রুম বুকিং করে থেকে গেলাম। তো চলো এখন কিন্তু ভিডিওটাকে কিন্তু স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
মা কই গেল? মা আসছে। ওই নিয়ে যাস না বেশি দূর।
কেন
বাবারা যে ঘরটা টাকা দাও, ওর মারা বলে পয়সা দাও।
চলে এলে কেন? চান করবি না? আর করবি না?
ও আচ্ছা, ও আচ্ছাটা কেন যা পড়ে যাবে। ওই দিক দিয়ে যদি ঘুরে আসে পাথরটা, ওই
ওই ঘুরে আসবি, ঘুরে আসবি।
ওই দিক দিয়ে ঘুরে আসলে পাথরটা মানে
আমার চুল কি চিটচিট করছে।
আমার তো গা জ্বালা করছে গরমে, তখন বললাম আচ্ছা যা যা যা।
এটা আবার রাখো তো। কি খাচ্ছিস? ওই চোখে কানা হয়েছে, দেখতে পাচ্ছে না। কি অবস্থা, মার পারছে না। চুলগুলো এত চিটচিট চিটচিট করছে তো বলার মতো না।
ছেলেকে আর হাত দিবি না।
তো আমরা ভাবতে পারিনি যে আমরা মা মেয়েরা মিলে গিয়ে এক জায়গায় মানে দীঘায় গিয়ে থাকবো। তো যাই হোক, বাড়ি থেকে বাবা ভাইকে বললাম, তো ওরা পারমিশন দিল বলে এসে থাকলাম। তো এখন যাচ্ছি চান টান করে, মানে সমুদ্রের ধারে চান টান করে এখন যাচ্ছি রুমে, কারণ আমার গা হাত পা পুরো চিটচিট করছে। গিয়ে একটু চান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আসবো আবার বিকালবেলা। তো চলো আজকে ভিডিও কিন্তু এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যাওয়ার আগে প্লিজ একটা লাইক আর একটা কমেন্ট করে যেও। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, টাটা।